প্রতি বছরের ন্যায় এবছরও ঐতিহ্য ও ভক্তি ভরে পালিত হলো ঘোষবাড়ির লক্ষ্মী পুজো। বহু বছরের পুরনো এই পুজো এখন এক ঐতিহ্যে পরিণত হয়েছে। প্রতিবারের মতোই এবছরও সানাই ও ঢাকের তালে মুখরিত হয়ে ওঠে ঘোষবাড়ির প্রাঙ্গণ। পুজো মণ্ডপের সামনে জমে ওঠে আলো ঝলমলে পরিবেশ। দর্শনার্থীদের ভিড়েও দেখা যায় এক উৎসব মুখর আমেজ। পরিবারের প্রতিটি সদস্য এই দিনটিতে একত্রিত হয়ে ভক্তি ও আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। পূজার সাজসজ্জা, আলোকসজ্জা এবং ঐতিহ্যবাহী ভোগের আয়োজন সব দিক থেকে এবারের পুজো ছিল চোখে পড়ার মতো। স্থানীয় বাসিন্দারাও প্রতি বছরের মতো এবছরও উপভোগ করেন ঘোষবাড়ির এই ঐতিহ্যবাহী পুজো। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
এবং পাশাপাশি এই পুজোতে এত বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে, কোথাও কি কোনো জায়গায় সমস্যা হয়েছিল পুজো?
হ্যাঁ। না, আমাদের কোনো সমস্যা নেই।
আহ, এখনো আনন্দ ফুর্তি কি আগের মতনই রয়েছে?
আনন্দ ফুর্তিতে, হ্যাঁ।
এলাকায় কি পুজোর সংখ্যা কি আগের থেকে বৃদ্ধি পেয়েছে, না এই পুজোর সাথে সাথে সব পুজোই একসাথে চলে আসছে?
এ এলাকায় পুজো সব জায়গায় হচ্ছে আমাদের পুরুলিয়ায়।
তা ঘোষবাড়ির পূজাটা আলাদা ঐতিহ্য রয়েছে, সকলে একসাথে মিলিত হওয়া।
হ্যাঁ, আলাদা ইয়ে, হ্যাঁ হ্যাঁ, একশো।
কি নাম আপনার?
বিশ্বনাথ ঘোষ। এই বাড়ি, হ্যাঁ।
এইবারেরই কর্তা।
এখানে বিশেষত্ব রয়েছে, আমাদের বাড়ি ঢাকি বাসি হয়, আলোকসজ্জা হয়, আমাদের বাড়িটাকে পুরো রঙিনভাবে সাজানো হয়।
মানে ঢাকিবাসীটাই কি মূলত এই পুজোর মানে ঘোষবাড়ি পু- এ অন্য কোনো জায়গায় যে হয় না নাকি ঢাকিবাসী ব্যাপার?
হ্যাঁ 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 ঢাকি বাসি, হ্যাঁ ঘোষ বাড়ির পুজো। হ্যাঁ, ঢাকি বাসিটা মূলত আমাদের এই অঞ্চলের মধ্যে খুব কমই হয়, আমাদের বাড়িতেই বেশি প্রাধান্য পেয়েছে এটা, বিশেষ করে আমাদের এই গ্রামটার মধ্যে, পুরুলিয়া গ্রামটার মধ্যে।
কতদিন থাকতে চলেছে ঘোষবাড়ির প্রতিমা?
এই শুক্রবার পর্যন্ত, শুক্রবারে দশমী,
না, শনিবার।
আহ, কততম বর্ষে এই পুজো পদার্পণ করলো?
চুয়ান্নতম বর্ষ।
এটা কি বাড়ির পুজো?
হ্যাঁ, বাড়ি পুজো।
আহ, ছোটবেলা থেকে তাহলে পুজো দেখা হচ্ছে, এখন তো একটা অন্য সংসারে যাওয়া, কিন্তু এই অন্য সংসারে গিয়ে পুজোটা কেমন ভাবে উপভোগ করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অন্য সংসারে গিয়েও আমরা প্রত্যেক বছর, বিশেষ করে আমি, আমার পাঁচ বছর বিয়ে হয়েছে, আসার চেষ্টা করি। এখানে এসে সবার সঙ্গে আনন্দ করি, মজা করি, একসঙ্গে আমাদের সবাই খাওয়া দাওয়া হয়, খুব আনন্দ হয়।
এই এই পুজো কি কোনো বিশেষত্ব রয়েছে? মানে বাড়ির নাম করে কি কোনো পুজো?
ঘোষ বাড়ি।
হ্যাঁ, এটা ঘোষবাড়ির পুজো।
মানে ঘোষবাড়ি পুজো নামে এখানে পরিচিত।
হ্যাঁ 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 হ্যাঁ
এমনি আহ, এই পুজো উপলক্ষে কি বাড়ির সকলে একসাথে মিলিত হন?
হ্যাঁ, একসঙ্গে মিলিত হই সবাই।
পাড়া প্রতিবেশীরাও কি সামিল হয় পুজো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম রিম্পা ঘোষ মাইতি, এই বাড়ির মেয়ে আমি।
আহ, তুমি এই বাড়িরই?
এবছর প্রতিমা কোথা থেকে আনা হয়েছে আপনাদের?
ও হরিয়াকি থেকে এসছে।